ভারতর নাই বাংলাদেশের একটা ঘটনা, বাফর পঞ্চাশ লাখ লইয়া মায়ের লাগিয়া বাফর লাশ রইছইন অ্যাম্বুলেন্সও চব্বিশ ঘন্টা হয়ে গেছে, বাফর মা লগইন বাটাবাটি বাটাবাটি ওর না করিয়া বাফর লাশ দফন না। আপনারা আমার এখন যদি একটা বাচ্চা আপনার মাদ্রাসাত দেও, একটা বাচ্চা আলিম হয়, একটা বাচ্চা আলিমর খাম নাই হাফিজ হয়, হাফিজর খাম নাই খারি হয়, কয়দিন মাদ্রাসাত পড়ে ইলা কোনটা কি খেয়র জানা আছে নি বলে ও বাচ্চাটা মাদ্রাসাত পড়িয়া মা বাপর লগে বাদ ব্যবহার করছে, ইলা আসিন কইতা পারবেন না। সেনে মাদ্রাসাত পড়ার বাদে এর এর আচার আচরণ যেটা আছে এগু বদলি যায়, আচার আচরণটা বদলি যায়। এখন আমরা চিন্তা হইল আমার ছেলে আমি পড়াইতাম, আমার এগে খাইব কিলা, ওলা না খাইব কিলা, এইখানোর চিন্তা আমার আয় এখানে। কারণ আমি তো দেখি আর আমার মহল্লার মেসাবর অবস্থা কিটা, বেতন কত দেও, মহল্লার ইমাম সাহেবর বেতন কত, অত টেকান পাঁচ ছয় হাজার, অত থাকি মেসাব সকলের পয়সা লাগিন লাগিন না না কিহর লাগে যদি তো আরো বেশ দিতে আসলো। আমার এখন জিনিস ইনসাফ করি কো ভাই, একজন মানুষের পরিবার চলতে টাকা কতর প্রয়োজন, একদম মিনিমাম কত টাকার প্রয়োজন মাস্টার সাহেব? স্যার আপনি কইন একদম মিনিমাম ফান্ডও লাগবো না। আমরা কতদিন হাইয়েস্ট ছয় সাত তিন চার হাজারও আছে। আবার মহল্লাত একটা জিনিস আছে আমি দেখছি, মসজিদর গাট এখানো খাম হইততে এখানো মতবিরোধ আছে না নাই? আছে। ওখান হলো হয়তো ইনো মাত এই ওবাই দি হবাই দি আমরার মাঝে চিত্রি, কিন্তু মেসাবর বেতন ইগুন জাগাত রইতো ইগুইনো কিন্তু সব একমত ওই বাড়া না। আল্লাহকে বাস্তে একটা জিনিস করেন ভাই, যত সময় আমরা নিজে বদলিতাম নাই, আমরা রে আল্লাহর যাতে বদলাইয়া দিতা নাই, আমি নিজে চেষ্টা করা লাগবো বদলার, আমি বদলি আল্লাহ বদলাই দিবা, আমি বদলি আল্লাহ বদলাইয়া আমারে দিবা। আজ মাদ্রাসা হল যে আপনারা জানেন, কিছু মাদ্রাসা হল যে মাদ্রাসা হল ছাত্র পঞ্চাশর তলে সংখ্যা এই মাদ্রাসা হল বন্ধ হইব। আর মাদ্রাসা হল যদি বন্ধ হয় তে ইসলামর শক্তি বাড়িব না কমব? এখানে আপনারা বুঝবাইতরানি ইসলামর শক্তি কমব। একটা মাদ্রাসাত স্টুডেন্ট কত দেখানি লাগবো? পঞ্চাশ। এটা খালি হুদ্দাও দেখাই দিলে হইতো না, এটা ফিল্ড ইনকোয়ারি হইব, ফিল্ড ইনকোয়ারি হইব, জাগাত আইয়া দেখা হইব। কিন্তু আমরা মাদ্রাসাত ছাত্র জেলা দিবার কথা ইলা দেই না। এখন যদি আপনার আর আশপাশের মাদ্রাসা, একদম আমি অন ক্যামেরা কই, আর আশপাশের মাদ্রাসা যদি আপনার আর বাঁচাইবা রয়, তাহলে আপনারা মাদ্রাসাত ছাত্র দিয়া পঞ্চাশটা ছাত্র দিয়া আপনারা মাদ্রাসা বাঁচাইন। কারণ ভাই আইন তোরা বাদে আমরার অবস্থাটা বাদর।
তোরা বাদে আমরার অবস্থাটা গীতাহর বাদর। কারণ আলিমহল যে সময় জমিন তাকি উঠি যাই বা মাসলা মাসাইল কমবনি না বাড়িব, শিকি শিকিবার জায়গা রইব নি, আর শিকিবার জায়গা আর রইব নি, আর রইতো নাই। আমরা তো মনে করি বলে বাংলা বই আছে বা বই বেজান বার হইছে ওতার মাঝে ফাইলি মহলানান, বই বেজান বার হইছে ওতার মাঝে লেখা আছে ফাইলি মু মেসা বহল দেখিতে হইতো। আমি একগো মাসলা জিগাইছাই, ভাত খাইতে সময় বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ বড় করি ফলিত না সরু করি? ছোট করি। আর খাবার বাদে আলহামদুলিল্লাহ বড় করি ফলিত না ছোট করি? ও এগো বড় করি না, ও কমপ্লিট উল্টা। ফতোয়া স্বামী একদিন বেশ সাওয়া চিতা ইটা জানি না, অবশ্য আলহামদুলিল্লাহ আজ্জাবাজাল আমার ঘরও কিতাব আছে, আমার চোখ নাই সেইটা এখান থেকে। সেদিন বার করলাম, বার করিয়া সাওয়াত লাগিয়া আখতা পাইলাম যে খাওয়াত বইতে সময় বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ ওখান বড় করি ফলিত খেনে আর একজনের ইয়াদ হইব, আর একজনের ইয়াদ হইব, তাই ন ওখান ফলিবা। মাত বুঝা জাননি? তাই ন ওখান ফলিবা। আর খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ ইকান সরু করি কইতো, কারণ আর একজনের খানিত রইছেন খাওয়াত রইছেন। আমি আলহামদুলিল্লাহ কইয়া যদি শেষ করি বড় করি কইতে হেন সরমাইয়া খানি বাদ দিলাইবা। এর লাগি আলিমহল আমরা প্রয়োজন, মাদ্রাসা হল আমরা লাগবো, মাদ্রাসা হল আমরা লাগবো। এর লাগি আল্লাহকে বাস্তে মাদ্রাসা ছাত্র হল দিয়া মাদ্রাসাটা আপনারা রক্ষা করেন। নয়া মাদ্রাসা করা বহুত টাফ হইব। নয়া মাদ্রাসা করার লাগি নেক্সট কিছু গাইডলাইন আর এটা বহুত টাফ হইব, মানে কঠিন, খারে কয় কঠিন হইব। বর্তমানে যথা মাদ্রাসা অকল আছে, আপনারা মাদ্রাসা অকলের প্রতি তুরা নজর দেন। হইতে দুঃখ লাগে, মাদ্রাসাত নিয়া বালা ছাত্র দেননি আপনারা, খো না খো না বালা ছাত্র দেননি, তা খুব কম, খুব কম আমরা বালা মেরিটোরিয়াস মেধাবী ছাত্র আমরা মাদ্রাসাত খুব কম দেই। এর বাদে দেখিও বাদ গুয়ো দেবার বাদে মাদ্রাসার ছাত্র বাদ তা হইন না বালা তা হইন, বালা হয়ে যান খেনে আল্লাহর যাতে ইতার দেখো ব্রেইন যেটা আছে আর ইলম যেটা আছে দান করার দান করার ক্ষমতা কার? আল্লাহর। ইটা ছাত্ররে আল্লাহর যাতে জেহেন কলিয়া দিলেন, ইতার ব্রেন শার্প হয়ে যায়, ইটা বাচ্চাই বহুত বহুতটা পড়িলাই, মাদ্রাসার সাবজেক্টও পড়ইন, আপনার জেনারেল সাবজেক্টও পড়ইন। দেখুন জানি মাদ্রাসার ছাত্র এটা জেনারেল এডুকেটেড আপনারা বেজান ভাইবা।
মাদ্রাসা অকলর প্রতি আপনারা তোরা চিন্তা করুন, কারণ এটা যখন যেটা অবস্থা ওর, এটা অবস্থায় আমরা রে বরবাদ করি লইব। আর আড়াইয়া খান দিয়া লাভ হইতো নাই, আড়াইয়া খান দিয়া লাভ হইব। বাবাই যে সময় খাইতা পারছই এই সময় খাবাইছি না, আর যে সময় গলায় গেড় গেট ডাকের ও সময় নিয়া মিষ্টি নিয়া খাটিয়া যদি দেহ বাজি খাওতে খামাইবন, এই সময় খামাইতো নাই। যে সময় খাইতা পাত্রা ও সময় খাবাইতাম। এখনও যদি আমরা চেষ্টা করিয়া আমরা ছাত্র পঞ্চাশটা আমরা দিলাইতাম পারি, তাহলে মাদ্রাসাটা কিতে হইব, বাঁচিব। দুই নম্বর হইল মাদ্রাসা তার একটা জিনিস, আমরা আর একটা জিনিস করি, কোনটা করি? মাদ্রাসাত কমপ্লেইন হইল মাদ্রাসাত পড়া হয় না, মাদ্রাসাত পড়া হয় না, মাদ্রাসাত প্যারেন্টস মিটিং দেখাইলে, গার্জিয়ান মিটিং দেখাইলে আমরা অ্যাটেন্ড হই না, আমরা কিতা হই না, অ্যাটেন্ড হই না। মাদ্রাসা এখানে একটা পরামর্শ দিতাম না নি, হুজুর হল মেসা বহল ইলা না ওলা করো ইনলা না ওলা করো, ইতাত আমরা যাই না, ওইগুনে ফালাইয়া তুই আইবা আর খবরও নাই, এটা আল্লাহ চালাইব। এর বাদে ও তো মাতি আর আল্লাহ বহুত মাত কুম্বায় যাইব জানি না, তোমার তেনে রে চাইও ও তোমা খাটিও হয়। বড় বড় উরুস সকল হইতো, বড় বড় চান্দা সকল আমরা দেইনি না দেই না, তোরা মাথো না, আমরা দিলাই মাদ্রাসা তোলা চান্দা আমরা দেইনি, না মাদ্রাসা তোলা চান্দা আমরা দেইনি, মাদ্রাসা তিলা চান্দা আমরা দেই না, কিন্তু অন উরুস হইতো অন অন দিলাই মো, হন আপনার বড় ওয়াজ হইতো হন দিমো, হ্যাঁ দেও বাইয়েন, কিন্তু মাদ্রাসা বাই দিও আপনারা খেয়াল করো, মাদ্রাসার বাই দিও আপনারা খেয়াল করো, নাইলে তোরা বাদে আমরার অবস্থা এটা মানে করুণ তাকি করুণ অবস্থাটা আমরা রইব, যেটার কোনো ইয় আমরা পাইতাম না। আর আমরা যদি ইগনাইন তোর বাই দি খেয়াল করি না, তাহলে ইগনাইন আমরা তো বরবাদ যদি হইতে ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমরা জবাব দেওয়া লাগবো, ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমরা জবাব দেওয়া লাগবো।